নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অথচ এখনও মা বোনদের ব্যাংকে আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা না আসায় চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে পাচ্ছে রাজ্য সরকার। এই টাকা পেয়ে মা বোনেরা আত্মনির্ভর হয়ে উঠছে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরাতন আবেদনকারীরা নয়, এই সেপ্টেম্বর মাসে নতুন আবেদনকারীদেরও টাকা দেবে, এমনটাই ঘোষণা করেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেবে, নতুনদের টাকা তারিখ। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে, নতুনদের কাদের কাদের এই সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে এমন একটি সরকারি প্রকল্প যার মাধ্যমে প্রত্যেক মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে তা নিয়ে মা বোনেরা চিন্তা শুরু করে দিয়েছে, কারণ সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া শুরু হলেও এখনও টাকা আসেনি বহু মা বোনেদের। এদিকে সামনে রয়েছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। এই সেপ্টেম্বর মাস নয় বন্ধুরা, বিগত কয়েক মাস অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না। তাই তারা মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানিয়েছিলেন তাদের টাকা আর দেওয়া হবে কি না। তাদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য আর্থিক সংস্থান গড়ে তোলা। তাই প্রত্যেক মা বোন যাতে প্রতি মাসে টাকা পায় তা নিশ্চিত করতে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন। সেপ্টেম্বর মাসে যারা টাকা পায়নি তাদের কবে টাকা আসবে আজকের প্রতিবেদনে জানানো হলো। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের এবং এরই সাথে বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার বিল পাস করে দিয়েছে। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে 2 কোটি 21 লক্ষ পুরাতন আবেদনকারীদের সাথে 72,000 নতুন আবেদনকারীরা টাকা পাবে।
বন্ধুরা, প্রত্যেক মাসের মতো এই সেপ্টেম্বর মাসেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার 8 তারিখ থেকে শুরু করবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলাদের সেপ্টেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসেছে এবং রাজ্যের অর্থ দপ্তর সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশ ইতিমধ্যে দিয়ে দিয়েছে। আগামী 14ই সেপ্টেম্বরের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ জারি করা হয়েছে। সেপ্টেম্বর মাসে মোট 3টি ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। জানা যাচ্ছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 14 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শেষ হয়ে যাবে। এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনাদের মধ্যে 72,000 নতুন আবেদনকারী এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে 10 তারিখের মধ্যে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলাতে একসাথে টাকা ছাড়া হচ্ছে না। সেপ্টেম্বর মাসে যাদের টাকা ঢুকছে তারা SMS এর মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে SMS যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই আপডেট করুন, কারণ সবসময় SMS নাও আসতে পারে। তবে বেশিরভাগ মা বোনদের এই সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে এই সপ্তাহের পরেও যদি টাকা না ঢুকে থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই। তবে 10 তারিখ হয়ে গেলে যদি টাকা না পান তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টে কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে হাওড়া, বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, বীরভূম। আগামী দুদিনে সব জেলায় লক্ষ্মীর ভাণ্ডার টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা দেওয়া হচ্ছে, তাই এখনও বহু মা বোন টাকা পেতে বাকি রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, 2 কোটি 21 লক্ষের মা বোনের মধ্যে বেশিরভাগ মা বোনেরা 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের ব্যাংকের কেওয়াইসি আপডেট থাকতে হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।